হে ইমানদারগন তোমরা আল্লাহর প্রচুর জিকির করো এবং সকালে সন্ধ্যায় একটা জুই পাঠ করো জিকিরের দুইটা সময় কোরআন মাজিদে স্পেশালি উল্লেখ করা আছে একটা সকালে একটা সন্ধ্যায় সকাল সন্ধ্যার জিকির স্পেশালি কোরআন মাজিদের বারবার বলা আছে বকরতম বুকরতম আসিলা আর যেহেতু ইসলামের প্রত্যেকটা এবাদত টাইম রিলেটেড প্রত্যেকটা সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে টাইমের সাথে কানেক্টেড হজ ঈদ সিয়াম সাহারি ইফতারি অক্ত সালাদ সব নির্ধারিত সুনির্দিক সুনির্ধারিত টাইমের সাথে কানেক্টেড তো এই জন্য জিকিরের ক্ষেত্রেও আল্লাহন তাল্লা সুনির্ধারিত সময়ের কথা উল্লেখ করেছে সকালে এবং সন্ধ্যায় এবং এটা সামনে আরও যত আয়াত পড়ব সেগুলোর মধ্যেও আসতে পারে সকালে সন্ধ্যার কথা তো সকাল সন্ধ্যা মানে হচ্ছে ফজর পর থেকে সূর্য উঠা পর্যন্ত তথা সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত আর সন্ধ্যা মানে হচ্ছে আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত তথা সূর্য ডোবার পূর্ব পর্যন্ত অনেকেই ভুল বুঝে মনে করে সন্ধ্যার জিকির মানে মাগরিবের সালাতের পরের জিকির জিনা সন্ধ্যার জিকির মানে সূর্য ডুবার পূর্বের জিকির আসরের সালাতের পর থেকে নিয়ে সময়টা শুরু হয় সূর্য ডুবা পর্যন্ত এই সময়টা অব্যাহত থাকে এটা পৃথিবীর খুবই স্পেশাল একটা টাইম এই সময় ইউসবে নুনের দোয়া কবুল করা হয়েছে যখন ইউসি নুন বলেছিল যে হ্যাল্লা আপনি সূর্যকে থামিয়ে এই রকম একটা ব্যতিক্রম দোয়া এই সময় কবুল হয়েছে এই জন্য অনেক মহাদেশের মত যে জুমার দিন যে স্পেশাল টাইমের কথা বলা হয়েছে যে সময়ে মানুষ কিছু বললে সেটা সাথে সাথে কবুল হয়ে যাবে তো মহাদ্দ সিনে গ্রাম দুইটা মত দিয়েছে একটা হচ্ছে যখন থেকে আজান শুরু হলো আজান থেকে নিয়ে একামত পর্যন্ত মানে সালাতে আমরা যে কামাতে দাঁড়াবো এই যে সময় আমরা এখন বসে আছি আলোচনা করতেছি বক্তব্য দিচ্ছি সেই সময়টা এটা একদল আলমের মত আর আর একদল আলমের মত হচ্ছে না আসর থেকে নিয়ে সূর্য ডুবা জুমার দিন আসর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়টা হচ্ছে ওই স্পেশাল টাইম জুমার দিনের যে স্পেশাল টাইমে মানুষ দিয়ে যা উচ্চারণ করবে তা বাস্তবায়ন হয়ে যাবে তো এই জন্য সন্ধ্যার জিকির মানে আসরের থেকে সূর্য পূর্ব পর্যন্ত সময়ের জিকির আল্লাহ আল্লাহ যারা আল্লাহকে অত্যাধিক স্মরণ করে এরকম পুরুষ যারা আল্লাহকে অত্যাধিক স্মরণ করে এরকম নারী তাদের জন্য আল্লাহ তারা প্রস্তুত রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার ফাইদা ফজাই তুম মানা কুম যখন তোমরা হজ সম্পূর্ণ করো ওমরা সম্পূর্ণ করোকুর হাকা দিক্রি কুম আবা আিকরা কারো বাপমা মরে গেলে যেমন সে পিতামাতাকে মাতাকে স্মরণ করে কারো সন্তান সন্ততি মরে গেলে যেমন সে সন্তান সন্ততিকে স্মরণ করে আল্লাহ বলতেছেন এটা তো ওই মৃত সন্তান সন্ততি মৃত বাপমাকে তোমরা যতটুকু স্মরণ করো তার চেই বেশি তার চেই তো আরো ভয়ঙ্কর বেশিভাবে তোমরা আল্লাহ হানুতালাকে স্মরণ করো ফখর রাজা ফখর রাজা আলা মেহরাবলাইংস বেহু হু বুক আসিয়া জাকারে আলহ সালাত আসসালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন যে সন্তান দরকার এবং তিনি বৃদ্ধ আর তার স্ত্রী তখন সন্তান হবে বললেন চাই তখন কোরআন রায়ত আলাহাল্লাহ জাকারে এক আদেশ দিলেন আংস বেহু হু আসিয়া সকালে সন্ধ্যায় আল্লাহর তাজজি পাঠ করো তো সকালে সন্ধ্যায় কথাটা কিন্তু বিভিন্ন সময় বারবার আসতে থাকবে কোরআন মাজিদের আয়াতের মধ্যে আপনারাও যদি কোরআন পড়েন সেখানে পাবেন যে আল্লাহ সুবহানাহু বারবার বলছে সকাল সন্ধ্যায় ওয়াজ কুরিসমা মারাববাক রব্বিকা বুকরাতুম ওয়া আসিলা তোমরা তোমাদের প্রতিপালককে স্মরণ করো বুকরাতুম ওয়া সকালে এবং সন্ধ্যায় ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়া সাবিহ বিহামদি রব্বিকা ক্বাবলাtulু উশ শামসি ক্বাবলাল মানুষ আপনার নামে যা বলে আপনি সেটির উপর ধৈর্য ধারণ করুন ও বেহান আর আপনার প্রতিপালকের তাসবি পাঠ করুন কবলা তুলুই শামসি সূর্য উঠার পূর্বে ও কবলাল গরু আর সূর্য ডুবে যাওয়ার পূর্বে তাহলে আয়াতের মধ্যেই স্পষ্ট করে বলে দেওয়া আছে এটা সুরা কাহাফের উনচল্লিশ নম্বর আয়াত সুরাক স্পষ্ট করে বলে দেওয়া আছে যে কবলা তুলুই শামসি সূর্য ডুবার পূর্বে ও কাবলাল গরু সূর্য উঠার পূর্বে এবং সূর্য ডুবার পূর্বে সব বেহান দীরপ্তিক প্রতিপালকের তাসবি পাঠ করব তাসবির ইননা ওয়াদা আল্লাহ হক ওয়াসতগফির লি যাম্বিক ওয়াসবিহ বিহামদি রব্বিকা বিল আশিয়ি ওয়াল ধৈর্য ধারণ করে আল্লাহর ওয়াদা সত্য ওয়াসতগফির লি যাম্বিক আপনার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান ওয়াসবিহ বেহামদি রব্বিক আর প্রতিপালকের তাসবিহ পাঠ করেন বিল আশিয়ি ওয়াল ইমকার সকালে এবং সন্ধ্যায় তাহলে কতগুলো আয়াত আমরা দেখছি যে আয়াতগুলোতে আল্লাহ বলছেন সকালে এবং সন্ধ্যায় এবং স্পষ্ট করে বলা আছে সূর্য উঠার পূর্বে এবং সূর্য ডোবার আল্লাহ সুবাহান তালা আরও বলেন বিহীন হৃদয় হচ্ছে অন্ধ ওয়ালা তুতে মান আগফাল না কলবাহু আং দেখে না আপনি ওই ব্যক্তির অনুসরণ করিয়েন না যার অন্তরকে আল্লাহ তালা আল্লাহর জিকির বিমুখ করে দিয়েছেন ওত্তা বা হাওয়াহু এবং যে তার নিজের নাফসের অনুসরণ করে না আম্রহু ফুরতা এবং সে কাজে কর্মে সীমাকে অতিক্রম করে দিয়েছে সীমাকে লঙ্ঘন করে ফেলেছে তো যার অন্তর আল্লাহ তালার জিকির বিমুখ তার অন্তর হচ্ছে অন্ধ ফাদুখু বিমা নাসীতুম লিকাআ ইয়াউমকুম হাযা ইন্নানা নাসীনাকুম ওয়া নাসুল্লাহ ফনাসিহুম আজকে যে আল্লাহকে ভুলে যাবে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভুলে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাসুল্লাহ তারা আল্লাহকে ভুলে গিয়েছিল ফানাসিয়াহুম এইজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে তাদেরকে ভুলে গেছে ওয়া লা তাকুনু কাল্লাদিন নাসুল্লাহ তোমরা তাদের মতো হয়ে যায় না যারা আল্লাহকে ভুলে গেছে ফানসাফ মানফুসাহুম আল্লাহ তাদের নিজেদেরকেও ভুলিয়ে দিবেন তাহলে দুইটা পয়েন্ট যে আল্লাহকে ভুলে যায় কিয়ামতের মাঠে আল্লাহ তাকে ভুলে যাবে যে আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাকে তাকেই ভুলিয়ে দেবেন সে নিজেকেই ভুলে যাবে আনফোসা হুম সে নিজেকেই ভুলে যাবে এর ব্যাখ্যা কি একটা তো আল্লাহ ভুলে যাবেন কিয়ামতের মাঠে সেটা তো স্বাভাবিক সবাই বুঝতেছে যেহেতু কোরআনের আয়াত হুকুহুই এসেছে যে তোমরা যেভাবে আমাকে ভুলে গেছিলে না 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 আমরা সেভাবে তোমাদের ভুলে গেছি মানে আজ কিয়ামতের মাঠে তোমাদের কোনো তোমাদের নিয়ে আমাদের কোনো পরোয়া নাই কোনো চিন্তা নাই কোনো মাথা ব্যথা নাই কেননা দুনিয়াতে আমাদের নিয়ে তোমাদের কোনো চিন্তা কোনো স্মরণ ছিল না কিন্তু আপনি আপনাকেই ভুলে যাবেন এটার অর্থ এটার অর্থ হচ্ছে যে ব্যক্তি আল্লাহ তালাকে স্মরণ করে না আল্লাহ তালা তাকে এমন কাজে ব্যস্ত রাখেন যা তার দুনিয়া এবং পরকালে কোনো উপকারে আসে না যে আল্লাহ সুবাহানহতলাকে ভুলে যায় আল্লাহ তালা তাকে এমন কাজে ব্যস্ত রাখেন যে কাজে তার দুনিয়া এবং পরকালে কোনো উপকার আসে না সারাদিন মোবাইল চালাচ্ছে ফেসবুক ইউটিউব টুইটারে ব্যস্ত আছে ঠিক আছে মদ জুয়ার আড্ডায় ব্যস্ত আছে সন্ত্রাস চাঁদাবাজিতে ব্যস্ত আছে তথা এমন কাজে ব্যস্ত আছে যেখানে তার দুনিয়াও ধ্বংস হচ্ছে জুয়াতে ব্যস্ত আছে যেখানে তার পরকালও ধ্বংস হচ্ছে তাহলে এই ব্যক্তি তার নিজেকে ভুলে গেছে তার নিজের কোথায় উপকার সেটাই এসে জানে না এটা হচ্ছে আল্লাহকে ভুলে যাওয়ার শাস্তি যে কোনো বিপদ দূর হয়ে যেতে পারে আল্লাহ সুহান তাল আর জিকিরে ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাববেহীন লাফি বাসুমি হি ইউমিউ বাসুন যদি ইউনুস মাছের পেটে আল্লাহ সুবাহানাকে স্মরণ না করতো তাহলে আমি আল্লাহ ইউনুসকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম যদি সে তসবি পাঠ না করত ইউনুস আল্লাহলাম কিন্তু মাছের পেটে বলেনি যে আল্লাহ আপনি আমাকে বাঁচান দোয়া নাই কিন্তু আপনারা ওইটার অনুবাদ পড়ে দেখবেন যে এটার মধ্যে এই দোয়া নাই যে আল্লাহ আমি মাছের পেটে বিপদে আছি আপনি আমাকে বাঁচান চিত পাওয়ারফুল হচ্ছে জিকির এটা জিকির লা আনতা আল্লাহ ব্যতীত কোনো ইবাদতের যোগ্য মাবুদ নেই সুভয়ানক আপনি মহাপবিত্র তসবিহ এবং আল্লাহ কোরআনের আয়তের মধ্যে এটা বলেছে যে যদি ইউনুস তসবি পাটকারী না হতো ফালাউলা আন্নাহ কানা মিনাল মুসাবহীন যদি ইউনুস তসবি পাটকারী না হতো মানে মাছের পেটে আমার তসবিহ আমার জিকির পাঠ না করতো তাহলে লালাবি সফি বা তুনিহী তাহলে আমি তাকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম ইন্নি কুমত হে আল্লাহ আমি অপরাধীদের অন্তর্ভুক্ত আর আপনি মহাপবিত্র আর আপনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নাই আসমান এবং জমিনের সৃষ্টি রহস্য একমাত্র আল্লাহর জিকিরকারীরাই প্রকৃতভাবে অনুভব করতে পারে আল্লাহ বলেন আসমানের সৃষ্টি এবং জমিনের সৃষ্টি নাহার দিনের সৃষ্টি এবং রাতের সৃষ্টি যে কোনো চিন্তাশীল মানুষের জন্য নিদর্শন আল্লান করুন আল্লাহ খিয়াম যারা বসতে আল্লাহর জিকির করে যারা উঠতেও আল্লাহর জিকির করে ও আলাহীম যারা শুইতেও আল্লাহর জিকির করেসামা এবং যারা সদা সর্বদা আল্লাহর আসমান জমিন এবং আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতে থাকে তারা বলে রব্বানা মা হালাক্তা হাজা বাতিলা হে আল্লাহ আপনি বিশাল সৃষ্টি অনর্থক সৃষ্টি করেননি সুবহানাক আপনি মহাপবিত্র ফাকিনা ফাকিনা আদাবান্ন অথবা আপনি আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন